নিকট একটা মহিলা এসেছেন, সহিহ সনদে হাদিসটি বর্ণিত। এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি দুটি মিন্নত মেনেছি। একটি মিন্নত, আপনি যদি সহিহ সালামত ফিরে আসেন তাহলে আমি আপনার সামনে ঢোল বাজাবো, এক তাবকা ঢোল যাকে দাফ বলা হয়। নবী পাক বলেন বাজাও, বাজিয়ে নিল। তারপরে বলছেন হুজুর আরেকটি মিন্নত হচ্ছে যে উমুক জায়গায়, জায়গাটির নাম হলো বেওয়ানা, হুজুর বেওয়ানা নামক স্থানে আমি একটা পশু জবাই করব এই নিয়ত করেছি, তো হুজুর আমি কি আমার মিন্নতটা নিয়তটা পূর্ণ করতে পারি? তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যেই জায়গাতে তুমি পশু জবাই করার নিয়ত করেছো সেখানে কি কোনো মুশরিকদের মূর্তি ছিল, মূর্তি পূজা হতো? বলছেন না। মুশরিকদের কোনো মেলা ঈদ হতো? বলছেন না। বলছে তাহলে তুমি তোমার মিন্নত গিয়ে পূর্ণ করো। বলেন সুবহানাল্লাহ। তো বেওয়ানা নামক জায়গা যেখানে রাসূলুল্লাহ তার জানোয়ার জবাই করার অনুমতি দিয়েছেন নিয়ে গিয়ে, তো ওই জায়গা চাইতে আল্লাহ ওয়ালাদের মাজার কত গুণ আফজাল। আল্লাহ কোরআনে বলছেন ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ফি রাউদাতিল জান্নাহ, যারা ঈমান এনে ভালো কর্ম করে কবরে গিয়েছে তাদের কবর হচ্ছে জান্নাতের বাগান। তো আল্লাহ ওয়ালাদের মাজারে নিয়ে যাওয়া মানে জান্নাতের বাগানে নিয়ে যাওয়া। এই হাদিস থেকে ইস্তিদলাল, কোন আল্লাহ ওয়ালাদের মাজারে নিয়ে ইসালে সওয়াব, নাজরানা স্বরূপ গরু নিয়ে যাওয়া, খাসি নিয়ে যাওয়া জায়েজ আছে। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। আরেকটি দলিল নিয়ে এলেন ইমাম মোল্লা জীবন রহমাতুল্লাহ আলাইহি, জিনার লেখা কিতাব নুরুল আনোয়ার, এই সমস্ত হুজুর পড়েছেন। এই নুরুল আনোয়ার যদি না পড়ে মৌলবি হতে পারবে না। যে যে আপনার পোল্ট্রি মুরগি ফতোয়া দিয়েছে ও পড়েছে, ওর বাপও পড়েছে, এ পড়েছে কিনা জান না, তবে ওর বাপ পড়েছে। নুরুল আনোয়ার দেওবন্দ মাদ্রাসায় পড়ানো হয়, ওয়াহাবিদের মাদ্রাসায় পড়ানো হয়, সব মাদ্রাসায়। এই নুরুল আনোয়ারের লেখক ইমাম মোল্লা জীবন রহমাতুল্লাহ, যাকে সবাই মানেন, তিনি নিজের কিতাব তাফসিরাতে আহমাদিয়া দারুল উলুম দেওবন্দের ছাপ ছিচল্লিশ নাম্বার পৃষ্ঠা আট নাম্বার লাইনের মধ্যে লিখেছেন, যুগ যুগ থেকে মুসলমান আল্লাহর ওলিদের মহাব্বতে নাজানা স্বরূপ তাদের দরবারে যে খাসি নিয়ে যায়, মোরগা নিয়ে যায়, তিনি বলছেন হালালুন তাইয়্যিবুন, এটা হচ্ছে হালাল এবং পবিত্র খাবার। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
তো যুগের মুহাদ্দিস, যুগের ফকিহ বলছেন যাই, আর বর্ধমানের গোপাল ভাঁড় বলছেন না যায়, শরীরটা মনে হয় আর বাপের বাড়ি থেকে তৈরি হয় নাকি। আল্লাহ এই জাতিকে হেদায়েত দান করুক, সকলে পড়ুন আল্লাহুম্মা আমিন। তাই বিরাদর ইসলাম, আল্লাহ ওয়ালাদের দরবারে কোনো নাজরানা স্বরূপ কোনো খাসি ছাগল নিয়ে গিয়ে আল্লাহর নামে জবাই করলে এটা শিরিক বা নাজায়েজ বা হারাম হয়ে যায় না, বরং এতি আরো আল্লাহর রহমত বেশি হয়ে যায়। জোরে বলতে হবে এই জন্য যুগ যুগ থেকে মুসলমান যায়, আর দলিল বিদ্যমান রয়েছেন শরীয়তে।
সুবহানাল্লাহ।
কিন্তু যারা হারাম বলে, শিরিক বলে, এদের বাড়ির তৈরি করা ধর্ম, এটা মুহাম্মদ রাসূলুল্লাহর ধর্ম নয়, এটা সালাফদের ধর্ম নয়। আজানের পরে যে সালাত দেওয়া হয়, যাকে আরবি ভাষাতে তাসবিব বলা হয়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এটা আজানের পরে সালাত দেওয়া হয়। দেন আমাকে দেন, না পড়তে পারলে আপনারাকে বলবো। তো আজানের পরে সালাত দেওয়া, এটাকে ফুকাহায়ে কেরাম বলেছেন মুস্তাহাসান, উত্তম কাজ। কোন মসজিদে যদি দেয় নেকি পাবে, কেউ যদি না দেয় তো কোনো গুনাহ হবে না। কোথা কথা বুঝে এসেছে বাবা? মুস্তাহাসান। যেমন ইমামুল ফুকাহা ইমাম ইবনে আবেদিন শামী রাহমাতুল্লাহ আলাইহি ফাতাওয়া শামীর মধ্যে লিখেছেন যে মগরিবের আজান ব্যতীত চার ওয়াক্তের আজানের পরে জামাতের পূর্বে তাসবিহ পাঠ করা, আসসালাতু ওয়াসসালামু আলাইকা রাসূলুল্লাহ, অর্থাৎ সালাত দেওয়া, এটা হচ্ছে মুস্তাহাসান। বুঝতে বুঝতে পেরেছেন আপনারা? তার কারণে আজানের পরে সালাত দেওয়া হচ্ছে মুস্তাহাসান।